আমি চারবার পাঁচবার পাঁচটা দুইয়া নিয়ে রে বাবা আবার পরিষ্কার করি চাই, পুরোপুরি ক্লিয়ার হয়েছে নি। আমি নিজে তখন করি, আমি এরকম ভাবে সাফ সুতরা করি করছি বাবারে। একটু ময়লা মানুষ না খায় আর কারে করুম। শুক্রবারের জীবনে চেষ্টা করলাম। না রে বাবা, বাবা বাবা আমার লোকের আর ও বাবা,
আমার আমরা সোনামুড়া ময়নামা বড্ডপা নিবাসী এই হাজী চান মিয়া সাহেবের বড় ছেলে মোহাম্মদ গোলাপ রহমান গতকাল রাত বারোটা পাঁচ মিনিটের সময় ইন্তেকাল করেছেন। ওনার ছোট ভাই আমি, আমার আমরা নয় ভাই ছিলাম। এক ভাই অনেক আগে অনেক আগে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। আর উনি ছিলেন আমাদের সবচেয়ে বড় ভাই, খুবই আদরের ভাই, সহজ সরল মানুষ ছিলেন। উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। আমাদের সারা বাড়ি ওনার কোরআনের আওয়াজে আলোকিত হয়ে উঠত। আমাদের খুব আদরের ভাই ছিল। সকলের সঙ্গে তিনি ভালো ব্যবহার করছেন, ভালো ব্যবহার করতেন, ভালো ছিলেন। কিন্তু বিগত পাঁচ বছর ধরে উনি একটা কঠিন রোগে আক্রান্ত হন। হঠাৎ করে উনি কথা বলছেন না, খাওয়া খাচ্ছেন না, এরকম একটা রোগে আক্রান্ত হন। তো আমরা অনেক ডাক্তার দেখিয়েছি, চিকিৎসা যথেষ্ট করেছি, কিন্তু শেষ পর্যন্ত তিনি চিকিৎসায় তেমন সাড়া দেননি।
কত ঠান্ডা আজকাল আমার বাবা, এই ঠান্ডা করে
তারপর গতকাল রাত বারোটা পাঁচ মিনিটের সময় আমাদের সকলের মায়া ত্যাগ করে তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন।
কইছিলাম তোরা বরফ দিচ্ছে বাবা, বরফ দিয়ে বাবা ঠান্ডাতে আরো কষ্ট দিলি, এমনি তো কষ্ট হইলো, আর বরফ দিয়ে আরো কষ্ট দিলি।
তো আমি আপনাদের মাধ্যমে আমার সকল বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের কাছে আমি এটুকু কামনা করি যে আমার ভাইকে যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস নসিব করেন, জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং আল্লাহর মেহমান হিসেবে কবুল করে নেন।
জীবনে ঠান্ডা হানি গোসল করে না।
আমিন।